হারাম উপার্জন থেকে বেঁচে থাকা, এ বিষয়ে আজকে আলোচনা। আমরা সকলে কিন্তু ইনকাম করি, যে যেভাবেই হোক আমরা ইনকাম করি। কেউ গাড়ি চালাই, কেউ রিক্সা চালাই, কেউ ভ্যান চালাই, কেউ হয়তো এসপি, কেউ ডিসি, কেউ এসআই। এক একজন ব্যক্তি আমরা এক একভাবে ইনকাম করি। তো সে আমাদের ইনকামটা যেন হালাল হয়, হারাম পথে না হয়, সে বিষয়টা নিয়ে আলোচনা। অনেকে আমরা রাজনীতি করি, রাজনীতির মধ্যে যেন কোনো হারাম খাবার আমার পেটে না যায়, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার নিয়ত করেছি ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, তাহলে আমরা এটা বুঝলাম আয়ের অনেকগুলো পথ আছে। আমরা যে ইনকাম করি, আয় করি, অনেকগুলো পথ আছে। যারা আমরা গ্রামে থাকি তারা কৃষিকাজ করি, জমাজমি ফসল ফলাই। আপনি মাঠে জমি চাষ করেছেন, এখন আপনি দেখছেন আপনার জমিতে পানি নাই। বুঝেন তো, চাষি মানুষ, মাঠে গেছেন, দেখলেন আপনার জমিতে পানি নাই, পাশে আরেকজন বেচারা সে পানি দিয়ে রাখছে। আপনি দেখে একবার চিন্তা না করে তার পানি সব কাটিয়ে আপনার জমিতে নিয়ে নিলেন। সে বেচারা সার মাটি দিছে, যা ওষুধ দিছে, যা প্রয়োজন সেগুলো দিছে, কিন্তু আপনি যে তার পানিটা কেটে আপনার জমিতে নিয়ে আসলেন, এই যে নিয়ে আসাটা এটা ঠিক হলো কিনা? আচ্ছা ভাই, আপনারা বলেন তো দেখি, এটা কি ঠিক হয়েছে? জয় বলুন, ঠিক হয় নাই। আসল কথা কি জানেন, আমরা কিন্তু সকলেই জানি প্রত্যেকটা পাপ কিসে পাপ কিসে পাপ না, আমরা সবাই জানি, কিন্তু মানি না। এরপরে মনে করেন আপনি অফিসে চাকরি করেন, এখন আপনি দেখছেন আপনার মাধ্যমে 60 পিস এক ঘন্টা করা সম্ভব, কিন্তু আপনি ইচ্ছা করে 50 পিস করছেন, 60 পিস না করে 50 পিস করছেন ইচ্ছা করে, টাকা নিচ্ছেন 16 আনা, কাজে ফাঁকি দিচ্ছেন, তাহলে এটাও ঠিক না। অফিসে লাইন চিপ, সে ইচ্ছা করে একজন সঙ্গে একটু খাতির বেশি, তো তারে করছে কি, তোর বেশি কাজ করা লাগবে না, যার সাথে খাতির নাই তারে সমান কাজ দেয়, সমান কাজ দেয়, যত অল্টার বডি আছে সব তার কাছে দিব, তুই কর। আর যার সঙ্গে সম্পর্ক ভালো তারে বিশ্রাম কর, বেশি তাড়াহুড়া করার দরকার নাই, যা একটা চা খেয়ে আয় ইত্যাদি। এগুলা ঠিক না, ওই উনিও অন্যায় করছে। প্রাণপ্রিয় ভাইরা, এই সমস্ত নিয়ে আজকে আলোচনা।
তো দেখেন, আমরা বিশেষ করে আমার কথা বলি, আমার দায়িত্ব হচ্ছে মসজিদে নামাজ আদায় করা, 5 ওয়াক্ত নামাজ সহ জুমা নামাজের দায়িত্ব আমার উপরে। এখন আমি দায়িত্ব ঠিকমতো পালন করি না, ইচ্ছা হইলো তো আসলাম, না হয়তো না আসলাম, মন মতো চলি আর কি। তাহলে পরে যদি এমন আমার অভ্যাস থেকে থাকে, তাহলে এই মসজিদ কমিটির কাছ থেকে যে হাদিয়াটা আমি নেই, এটা নেওয়া আমার জন্য ঠিক হবে না, কারণ আমি কাজে ফাঁকি দেই। আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীতে মানুষ পাঠিয়ে দিয়েছেন, প্রত্যেক মানুষকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। যদি অনুরূপভাবে প্রতিটা মানুষ সে তার দায়িত্ব পালন না করে, তাহলে প্রতিটা মানুষ আসামি হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে। প্রাণপ্রিয় ভাইরা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আমরা চেয়েছি। তো আসেন আমরা আজকে দেখি, প্রথমে একটা আয়াতে কালেমার দিকে যাই। আল্লাহ তাআলা কোরআনে কি বলে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
আমার আব্বু কইছে কি 500 টাকা আপনারা নিতে আর 500 টাকা মসজিদে নিতে, দাদা দাদির দোয়া করতে কইছে। 500 টাকা আপনি নেবেন আর 500 টাকা মসজিদ।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এখানে ডাক দিয়েছেন যারা ইমানদার তাদের, হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ঈমান গ্রহণ করেছো, জান্নাত দেখো নাই বিশ্বাস করেছো, জান্নাত দেখো নাই বিশ্বাস করেছো, আল্লাহ পাক আছেন বিশ্বাস করেছো, যারা ফেরেশতা না দেখে বিশ্বাস করেছো, তোমাদেরকে বলি শোনো, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমরা পরস্পরে সম্মতি ছাড়া, অনুমতি ছাড়া, সম্মতি ছাড়া ব্যবসা করবে না। সবাই একমত হয়ে একে অপরে একমত পোষণ করে তোমরা ব্যবসা করবে। খবরদার, একজন অন্যের কোনো মাল জোর করে ছিনিয়ে নেবে না, একজন অন্যের মাল জোর করে ছিনিয়ে নেবে না, অন্যায়ভাবে একজন আরেকজনের মাল আত্মসাৎ করবে না। কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন।
এই কথাটা কিন্তু একটু খেয়াল করে শুনতে হবে ভাই। আল্লাহ তাআলা বলছে, তোমরা ব্যবসা করো একে অপরের সম্মতি কর্মে। তুমি যার সাথে ব্যবসা করবা দুজনে সম্মতি কর্মে, যার কাছে মাল বিক্রি করবা তার সাথে কথা বলে তার সাথে ব্যবসা করো, সমস্যা নাই। কিন্তু জোর করে অন্যায় করে অন্যের মাল ছিনিয়ে নিও না, অন্যের মাল জোর করে নিয়ে নিও না। এটা আমি বলি নাই, কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন। এই আয়াতটা কেন পড়েছি এর ব্যাখ্যা বিশ্লেষণ একটু পরে বলছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়াবান। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি অত্যন্ত দয়াবান। বান্দা, টেনশনের কোনো কারণ নাই, তোমার ঘরে খাবার নাই তো কি হয়েছে, চেষ্টা করো, আমি আল্লাহ তোমার বরকত দেব। কারণ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দয়াবান, মেহেরবান। তোমার ঘরে খাবার নাই তো কি হয়েছে, তুমি চেষ্টা করো, পথে যাও। আল্লাহ নবীজির কাছে একদিন একজন লোক চলে আসলো ভিক্ষা করার জন্য। ভিক্ষুক নবীজি তাকে দেখলেন, কাছে ডাকলেন, ডেকে তারে বললেন, তোমার বাসা কি আছে? বলে এই আছে। এটা বিক্রি করো, যাও, এটা কোড়াল কিনো। কোড়াল বোঝেন তো, কাঠ কাটতে হয়, এটা নিয়ে চলে যাও জঙ্গলে, জঙ্গল থেকে কাঠ কেটে এটা নিয়ে বাজারে বিক্রি করে যা হবে সেটা দিয়ে তুমি খাবে, তোমার বাবাকে খাবে, তোমার স্ত্রীকে খাওয়াবে, সন্তানদের খাওয়াবে, খবরদার ভিক্ষা করবে না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা, তাই নবীজি নিষেধ করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, খবরদার তোমরা অন্যের মাল জোর করে নিবে না, অন্যের মাল জোর করে আত্মসাৎ করবে না, তোমরা চাঁদাবাজ করবে না। এ কথা কে বলেছেন? জোরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন সমাজে যারা চাঁদাবাজি করে, কে করে কারা করে এটা আমার বলার বিষয় না, যারা করে তারা আমার সন্তান, আপনার সন্তান, আপনার ভাই, আপনার নাতি ইত্যাদি। চাঁদাবাজদের বাবা যদি আপনি হন, হাসরের মাঠে আল্লাহর কাছে আপনার কৈফিয়ত দেওয়া লাগবে। চাঁদাবাজ যে চাঁদা আদায় করে, যে টাকা নিয়ে আসে, এটা 100% হালাল। যেরকম ঠিক কিনা? হালাল নাকি? আরও জোরে বলেন, এটা হালাল না। চাঁদাবাজ জোর করে মানুষের কাছ থেকে যে টাকা নেয়, রাস্তায় গাড়ি চলছে, ড্রাইভার সারাদিন খাওয়ানা, কত দূর থেকে টিপ নিয়ে আসছে বেচারা, জীর্ণ শীর্ণ, শরীরের দিকে তাকালে মায়া লাগে, গাড়ি আটকায়া দে 500 টাকা দে, রাস্তায় একদল লোক দাঁড়িয়ে টাকা নিচ্ছে। ড্রাইভার বলে, না ভাই টাকা নিয়েন না, অনেক কষ্ট করে আমি ইনকাম করেছি ভাই, নিয়েন না, আমার মালিক তো আমার বেশি টাকা দেয় নাই, অল্প বেতনে চাকরি করে, আগে টাকা দে, তো টাকা দিতেই হবে। তার কাছ থেকে জোর করে টাকা নিল। ড্রাইভার মনে মনে বলে, আল্লাহ এরপরে তুমি গজব নাজিল করো রে, গজব নাজিল করো, আমার স্ত্রীর মুখের আহার, আমার বাবার মুখের আহার, আমার সন্তানদের মুখের আহার এ চাঁদাবাজ জোর করে কেড়ে নিল, আল্লাহ এরপরে গজব নাজিল করো। ড্রাইভার দোয়া করতে থাকে, ড্রাইভার দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহ যখন কবুল করবে, যারা চাঁদাবাজ করছে ওর বাবার শ্রদ্ধা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা হাজির করবে। ডাক দিবে, চাঁদাবাজ সব লাইন দিয়ে দাঁড়ায় যা। তখন তো বলবে না, আমরা কেউ দাঁড়াবো না, কিন্তু আমরা কিন্তু লজ্জায় থাকবো, ধুস আমি চাঁদাবাজি করছি, এখন আল্লাহর সঙ্গে যাব, এটা যাওয়া সম্ভব না। তখন আমরা কি করব? পালাবো, পালাবো না, মোটেই যাব না, একদিকে পালিয়ে চলে যাব। এখন চাঁদাবাজ যে করছে কিয়ামতের মাঠে তার প্রমাণ কি? আচ্ছা, এই বিষয়টা একটু পরে কথা বলি, আল্লাহ তাআলার যে কোরআনের কথাটা আর একটু পরে বলি। আমি আপনাদের আরেকটা বিষয়ের দিক নিয়ে যাই, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ব্যবসাকে হালাল করেছেন। কি হালাল করেছেন? ব্যবসা। আর হারাম করেছেন হচ্ছে সুদ। এ বিষয়ে আল্লাহ তাআলা নবী একটি হাদিস বলেছেন। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরি ওয়াল মাইতাতি ওয়াল খিনজিরি ওয়াল আসনাম। আল্লাহ তাআলা বলেন, শোনো, নিশ্চয়ই দুনিয়ার মানুষ শোনো, যারা মুমিন তোমরা শোনো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য শরাব মানে মদ, নেশাদ্রব্য জিনিস যেগুলো খেলে মস্তিষ্ক ঠিক থাকে না, এমন খাদ্য, এমন খাবার, এমন জিনিসগুলো নিষিদ্ধ করা হলো, এই ব্যবসা তোমরা কেউ করবে না। মদের ব্যবসা, তারপরে হিরোইনের ব্যবসা, গাঁজার ব্যবসা, আফিনের ব্যবসা, এগুলো করা হারাম না হালাল ভাই? হারাম। অথচ আমাদের ছেলেরা করে, আপনার নাতি করে, আপনার সন্তান করে, আপনি জেনে বুঝে হারাম খাচ্ছেন। আর একজন রিক্সাওয়ালা সারাদিন কষ্ট করে পরিশ্রম করে কামাই করে 300 টাকা, পথে আসতে আসতে চাঁদাবাজ নেয় তার কাছ থেকে 100 টাকা, কিন্তু তারপরেও ওই রিক্সাওয়ালার 200 টাকা 300 টাকা সম্পূর্ণ হালাল। কন সুবহানাল্লাহ।
ও ওই খাবার খেয়ে নামাজ পড়বে, নামাজ কবুল হবে। আর আপনার নাতি যে হারাম ব্যবসা করলো, হিরোইনের ব্যবসা, গাজার ব্যবসা, আফিমের ব্যবসা, এই আপনার নাতি যে ব্যবসা করলো, এটা আপনি খাচ্ছেন, আপনার ছেলে খাচ্ছে, আপনার বৌমা খাচ্ছে, আপনার ওয়াইফ খাচ্ছে, সবাই হারাম খাচ্ছে। কারণ নামাজ কবুল হবে না, কারণ নামাজ কবুল হবে না। অথচ কিয়ামতের মাঠে যখন লোক দাঁড়ায় যাবে, দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব রিক্সাওয়ালাকে ডাক দিয়ে কাছে নিবে, বুকে টানবে। কিয়ামতের মাঠে ওই রিক্সাওয়ালাকে বলবে, আব্দুল্লাহ, তুমি না সেই লোকটা, মুজার মেলটু, মুজার মেলটু, বলিভদ্র বাজার রিক্সা চালক ছিল, হ্যাঁ, আসো তুমি আমার কাছে চলে আসো, নামাজে রক্ত হলে পরে নামাজ পড়েছ, কখনো সুদ খাও নাই, ঘুষ খাও নাই, তুমি সলিড ইনকাম করেছো, আসো আজকে তুমি জান্নাতের সার্টিফিকেট নিয়ে নাও, আর হাউজে কাউসারের পানি এখন তুমি পান করো। এখান থেকে শুরু করে 50,000 বছর পর্যন্ত কিয়ামতের মাঠ থাকবে, একদিনের জন্য তোমার আর পানি পিপাসা থাকবে না। কন সুবহানাল্লাহ। রিক্সাওয়ালা জান্নাতে যাবে আর আপনি যাবেন জাহান্নামে। কেন? আপনার নাতি যে হিরোইন খোর, হিরোইন বেচে, আপনার ছেলে যে চাঁদাবাজ, লোকের কাছে চাঁদা আদায় করে, সে টাকা আপনি খান। আপনি জেনে শুনে আপনার ছেলে চাঁদাবাজ করে আপনি জানেন, তারপরেও ছেলেকে কিছুই বলেন না। কত টেস্ট চাঁদার টাকা, তাই না? খুব টেস্ট লাগে। তো এখানে বলছে যে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার মানে ব্যবসা, যে ব্যবসা করলে, যে ব্যবসার মাধ্যমে মানুষের মস্তিষ্ক ঠিক থাকে না, যেমন মদ, এরপরে আফিম, গাঁজা, এগুলো আর কি। এরপরে বলছে ওয়াল মাইতাতা, মানে কি মৃত প্রাণী বিক্রি করা হারাম, মৃত প্রাণী বিক্রি করা হারাম। এরপরে হচ্ছে কি ওয়াল খিনজির, যেটাকে আমরা শুকর বলি, শোয়ার বলি যেটা, তাই না? যেটা অনেকে মনে করে যে শোয়ারের নামটা বললে ওযু নষ্ট হয়ে যায়, তাই না? অনেকে কিন্তু মনে করে, অনেকেই যে শোয়ার বললো হুজুরে, হুজুর ওযু থাকবে কি না। আমরা অনেক সময় দেখেছি পোলাপান যদি কেউ বলে এই তুই কি বললি, তো উজু নষ্ট হয়ে গেছে, তো তাড়াতাড়ি যা উজু করে আয়। না, উজু ভঙ্গের কারণের ভিতরে এটা নাই যে যদি কোনো ব্যক্তি শোয়ার বলে উজু নষ্ট হবে, এর কোনো প্রমাণ নাই। সুতরাং সমাজে কিছু কিছু মানুষ এমন আছে যারা মৃত প্রাণী বিক্রি করে, এগুলো করা সম্পূর্ণ হারাম। এর বলছে আপনার খিনজির ব্যবসা হারাম ব্যবসা, এগুলো করা যাবে না। যাই হোক, এরপরে কি ওয়াল আসনাম, মূর্তির ব্যবসা, মূর্তির ব্যবসা করা যাবে না। প্রশ্ন করতে পারেন, হুজুর মূর্তির ব্যবসা মুসলমান করে নাকি? আমি বলবো করে।
কেমন করে করে? আপনি দেখবেন বড়িভদ্র বাজারে সুন্দর সুন্দর ঘর, সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে, সামনে গ্লাস লাগানো, তার ভিতরে যে ঢুকবেন দেখবেন চতুর সাইড দিয়ে গ্লাস লাগানো আলমারি আছে, তার মধ্যে দেখবেন অনেক পুতুল রয়েছে, পুতুল পুতুল, কোনোটা বাঘ, কোনোটা ভাল্লুক, কোনোটা সিংহ, কোনোটা বানর ইত্যাদি ইত্যাদি পুতুল তৈরি করে তারা রেখে দিয়েছে। আপনি চলে গেছেন সন্তানকে সাথে নিয়া, ছেলেকে নিয়া, মেয়েকে নিয়া, সে বলল বাবা আমার এই পুতুলটা কিনে দাও। আপনি পুতুলটা কিনে তার কাছে দিলেন, অর্থাৎ পুতুল ব্যবসা হারাম ছিল, আপনি এটা কিনে দোকানদারকে উপকার করলেন, আপনি নিজেও গুনাহগার হলেন, সন্তানকে গুনাহগার তৈরির জন্য আপনি তৈরি করলেন, চেষ্টা করলেন। এই জন্য এই ব্যবসাও করা যাবে না। এই মূর্তি পুতুল নামে এই সমস্ত দ্রব্য পোলাপানের হাতে কোনো দিন কিনে দেওয়া যাবে না, এগুলো মূর্তি কেনা যাবে না। আপনার ছেলে দাবি করেছে, বাবা আমার এই পুতুল কিনে দাও, আমার এটা কিনে দাও, একটা হরিণ কিনে দাও, না, এগুলো কিনে শোকেজের মধ্যে রাখা যাবে না। এগুলো যদি থেকে থাকে এগুলো ফেলেই দিবেন, আপনার বাসা থেকে সব দূর করবেন। এগুলো থাকলে আল্লাহর রহমতে ফেরেশতা বাসার মধ্যে ঢোকে না, ওই বাসায় গ্যামজ্যাম, ফাসাদ, মারামারি, অশান্তি লেগেই থাকে। সেই বাসায় সুখ থাকে না, শান্তি থাকে না। যে বাসায় পুতুল দিয়ে সাজানো থাকে ওই বাসার মধ্যে অহরহ অশান্তি নেমে থাকে। এজন্য এই সমস্ত ব্যবসা সম্পূর্ণ হারাম, এগুলো করা যাবে না। এরপর নবীজি বলছেন, ওয়ালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। এখানে একটা গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে আমি বললাম। আল্লাহ নবীজি বলেছেন, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খায় আর যে ব্যক্তি দেয়, এই সুদ আদান প্রদান হচ্ছে, এটা লেখালেখি যে ব্যক্তি করে, যে ব্যক্তি সুদ খায়, যে দেয়, আর যে ব্যক্তি লেখে, আর যারা সাক্ষী থাকে, নবীজি বলেছেন এই সব কটার প্রতি আল্লাহ এবং আমার লানত থেকে যাবে। নাউজুবিল্লাহ। আর নাউজুবিল্লাহ। যারা সুদ খায়, যারা সুদ দেয়, আর যারা এর সাক্ষী থাকে এবং যে লেখে, সবাই অপরাধী। কিয়ামতের মাঠে সুদ না খেয়েও সুদ লেখার কারণে এই বেচারা জাহান্নামে যাবে। কন নাউজুবিল্লাহ। এটা আমার ব্যক্তিগত কোনো কথা না, হাদিস থেকে আপনাদের সামনে বলেছি। এজন্য আমার মুসল্লি থাকবে পাকা, আমার কোনো মুসল্লির জন্য সুদ না খায়, আমার কোনো মুসল্লি যেন সুদের টাকা লেনদেন না করে, সাক্ষী না হয় এবং না লেখে। আমার অনুরোধ থাকবে, কিয়ামতের মাঠে আমরা জান্নাতের জন্য সকলেই মিলে যেতে পারি। আল্লাহ পাক কবুল করুন, আমিন।
এরপরে আরেকটি হাদিস আপনাদের সামনে বলি। আল্লাহ নবীজি বলেছেন, ওয়ালাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশিয়া ওয়াল মুরতাশি ওয়ার-রাইশায়ানিল্লাযী ইয়ামশি বাইনাহুমা। আল্লাহ নবী বলেন, ঘুষদাতা, যে ঘুষ দেয়, ঘুষ গ্রহীতা, যে ঘুষ গ্রহণ করে, যে দেয় এবং যে গ্রহণ করে, উভয়ের মধ্যে একটা মধ্যস্থ করে যে ব্যক্তি, অর্থাৎ দালাল, উভয়ের মধ্যে একটা মধ্যস্থ করি দালাল যিনি রয়েছেন। ভাই আপনার কাজ হচ্ছে না? বলেন না ভাই, আমার এই আজ 17 দিন ধরে ফাইল জমা দিছি, আমার কোনো কাজ হয় না। তো টেনশন করেন না, আপনি আমার সাথে আসেন। টাকা আছে? কয় আছে। কত লাগবে? হাজার বিশেক টাকা দেন, আপনার ফাইল সামনে যাবে। তো এবার ওই বেচারা নিয়ে অফিসে যে কয়, বস কি স্যার, এনার 17 দিন ফাইল পড়ে আছে, হাতটা নিচে রাখেন। এখন তো সব নিচ দিয়েই চলে, সরাসরি নিলে আবার ঝামেলা। বর্তমান সময়ে যদি কেউ ঘুষ নেয় তাহলে একটু ঝামেলা আছে মোটামুটি। তো এই জন্য নিচ দিয়ে টাকা দিয়ে দেয়, যেটা পকেটে রাখেন। 20,000 টাকা দিল, ফাইল সাথে সাথে সামনে চলে গেল। এই যে সিস্টেম চালু, এই যে নিয়ম পদ্ধতি, যে সাহায্য করলো, ওই যে ঘুষ নিল সেও দায়ী, যে দিছেন সে দায়ী, এবং যে মধ্যস্থ করে দেওয়ার মাধ্যম দেখাই দিল সেও দায়ী। কেন ঘুষ লাগবে কেন? ফাইল চট করে চলে যাবে, যখন জমা দিবে তখনই কাজ হবে। এটাই নিয়ম, এটাই সিস্টেম। আপনি বিপদে পড়ে, মুসিবতে পড়ে ফাইল নিয়ে গেছেন আপনার অফিসে, অফিসওয়ালা যিনি রয়েছেন, অফিসার মানুষ, সে আপনার দিকে তাকায় না টাকা ছাড়া। কেন? টাকা কামাই করা লাগে না? কোন বিবেকে সে আপনার ঘুষ নেয়? এই পাওয়ার তাকে কে দিল? তার বাবা জানে সে ঘুষ খায়? হ্যাঁ, অনেক বাবা জানে। আমার ছেলে পাজারো গাড়ি চড়ে। ভাই, পাজারো গাড়ি অনেক দামি মনে হয়, আমি কোনোদিন চড়িনি। এটা মনে হয় মমিন ভাই জানে। ভাই খুব দামি নাই ভাই? সেই দামি, দেখছেন? এই কিন্তু গাড়ি মালিক আমাদের মহল্লার ভিতরে সবচেয়ে উনি হলো অনেকগুলা গাড়ির মালিক। তো উনি জানে একটা গাড়ি, পাজারো গাড়ির দাম কেমন। তো ছেলে পাজারো গাড়ি চালায়, চাকরি করে অফিসে। বাবা কি খুশি, বাবার জন্য পাঞ্জাবি, লুঙ্গি, স্ত্রীর জন্য শাড়ি, গহনা অভাব নাই। কি খুশি বাবা। দাড়িতে সুন্দর করে মেহেদি লাগায়, নামাজের কাতারের সামনে থাকে, হুজুরের সঙ্গে মুসাফা করে, মনে করে আমি একেবারে জান্নাতে যাব। খায় হলো হারাম, সম্পর্ক করতে হুজুরের সাথে, জীবনও নামাজ কবুল হবে না।
তুমি জানো তোমার ছেলে ঘুষ খায়, তুমি কিছুই বলো না। তুমি আরো কও, বাবা আজ কত হয়েছে? কয় আব্বু আজ 60,000 হয়েছে। আর একটু চেষ্টা করতা, যদি 70 হইতো ভালো হতো, এবারে জমিটা কেনার দরকার। বাবার অবস্থা। আর এক বাবা আছে, সে জায়গায় এত টাকা কই পাইলা, তোমার বেতন তো শুনি 20,000 টাকা, এসব কোত্থেকে আসলো? কব্বা ওই মোটামুটি অফিসের নিয়ম পদ্ধতি একটা আছে তো, কিছু এমনি বাড়তি কামাই করা যায়। সে বাবা বলছে, খবরদার, এমন টাকার কোনো যেন তোমার পকেটে না আসে, খবরদার, আজকে যা দেখেছি দেখেছি, আমি তোমার বাবা, তোমাকে অর্ডার করলাম, আর কোনোদিন একটা টাকা তোমার বেতন ছাড়া তোমার পকেটে যেন না আসে। বাবা তাকে অর্ডার দিয়ে দিল। কন সুবহানাল্লাহ। এমন বাবা সবার হওয়ার দরকার, প্রতিটা গার্জেনের। প্রাণের ভাইরা, এই ঘুষ থাকবে না, কন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। এই ঘুষ থাকবে না, শুধু সবর করেন। যদি আগামী নির্বাচনে এদেশের বুকে ইসলামের রাজ কায়েম হয়, যদি ইসলামের রাজ এদেশে কায়েম হয়, ঘুষের কথা তো দূরের কথা, মাথায় চিন্তাও করতে পারবে না। মেয়েদের ডিস্টার্ব করা তো দূরের কথা, ওই যুবকরা মেয়েদের সঙ্গে চিন্তাও করতে পারবে না। যদি আমি মেয়ের ডিস্টার্ব করি, আমার নসিবে কি আর বেশি ভালো করে জানে। এমন একটা সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ, সে দিন অতি নিকটে, যদি আল্লাহ পাক তৌফিক দেয়। আর এই সমাজ কায়েম করার জন্য যদি আপনার মনে না চায়, ভালো করে বুঝবেন, এমন একটা সমাজ কায়েম হোক যদি আপনি না চান, তাহলে আপনার হৃদয়টা আল্লাহ নবীওয়ালা না, আল্লাহওয়ালা না। আল্লাহ নবী এমন একটা সমাজ কায়েম করে দেখিয়ে দিয়ে গেছেন, আল্লাহ তাআলা এমন সমাজ কায়েম করতে বলেছেন, আর আপনি সেই সমাজকে ভালোবাসেন না, সমাজে প্রতিষ্ঠিত হোক আপনি চান না, তাহলে কি আপনি আবু জাহেলের বাচ্চা? আপনি কে? আপনার পরিচয় কি? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের রক্ত থাকে, আপনার বুঝতে হবে আল্লাহ নবী চেয়েছেন এদেশের বুকে ইসলামের রাজ কায়েম হোক, নবী করেছেন, আল্লাহ বলেছেন তোমরা আমার দিন কায়েম করো, সেটা করতেই হবে, অবশ্যই ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের আন্দোলন করা তেমন ফরজ। প্রাণপ্রিয় ভাইরা, এজন্য একটু আমরা সবর করি। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এসব কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আমি কোন দিকে যাব আপনারা জেনেছেন, শুনেছেন, খুশি হবেন। বিগত 53 বছর পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে। প্রথম যে স্বাধীন হলো, এ স্বাধীন না, জুলাই স্বাধীন না, গত স্বাধীন যে হয়েছিল সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতি বছর মানুষ হজ করেছে, অনেক হাজি হজ করতে গেছে, কিন্তু প্রমাণ নাই যেই পর্যন্ত হজ করতে গেলে পরে যে টাকা কোটি কোটি টাকা বেঁচে যায়, এই টাকা আবার প্রত্যেক ব্যক্তিকে হিসাব করে কড়াই গন্ডা ফেরত দেয়, এর ইতিহাস এই বাংলার জমিনে নাই। শুধুমাত্র একমাত্র এদেশের বুকে একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তিনি আপনার ইমানওয়ালা হওয়ার কারণে, ইসলামী মাইন্ডের হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে তিনি বলেছেন এবার হজ করে প্রায় 8 কোটি, প্রায় 8.5 কোটি টাকার মতো টাকা বেঁচে গেছে। কোন সুবহানাল্লাহ। উনি বলেছেন এত টাকা বেঁচে গেল, এই টাকা সব তো আমার হাজি ভাইদের টাকা। উনি বলেছেন এই টাকা সব কড়াই গন্ডায় আমি আমার হাজি ভাইদের সব টাকা ফেরত দিব, যা অতীতে কোনোদিন হয় নাই। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এজন্য এই যেমন মন্ত্রী ধর্ম উপদেষ্টা ছিলেন, এমন করে যদি বাংলার জমিনে প্রতিটা স্তরে স্তরে, প্রতিটা জায়গায়, প্রতিটা মন্ত্রণালয় এমন মন্ত্রী বসে, ইনশাআল্লাহ বাংলার জমিনে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, অপকর্ম, অন্যায়, অত্যাচার কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদের দরকার এমন আলেমদেরকে সংসদে পাঠানো, এমন নির্ভীক ব্যক্তি, দিনওয়ালা মানুষদেরকে সংসদে পাঠানো। আল্লাহ পাক কবুল করুক, আমিন। কেন ভাইরা, সময় শেষ হয়ে গেল, যে আয়াতটা বলেছিলাম সেটা বলে বা শেষ করি। তাহলে আল্লাহ তাআলা বলছেন, খবরদার, তোমরা কেউ কারো কাছ থেকে টাকা ছিনিয়ে নিবে না এবং মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়া যাবে না। এখন পথে ঘাটে যে টাকাগুলো, আমি বুঝি না, অনেক মানুষ বলে রাজনীতি কেন হুজুররা করবে? আমি দেখেছি অনেকে বলে রাজনীতি হুজুররা করবে কেন? এই কথা বলার কারণ আমি এখন বুঝি। রাজনীতি মানে হলে পরের সম্পদ নিয়ে নিজের পকেটে ঢোকানো। আমি এটাই বুঝতেছি, টাকা পয়সা লোকের কাছ থেকে মেরে মেরে নিয়ে নিজের পকেটে দেওয়া, নিজের কর্মীদের দেওয়া, এবার ভাগ করা, এটাই মনে নিয়ম। এই জন্য বলে হুজুরা থাকবে ফ্রেশ, হুজুররা এই রাজনীতি করতে পারবে না। আমি এখন বুঝি যে কেন রাজনীতি করতে হুজুরদের নিষেধ করে। আরে ভাই, এই রাজনীতি আল্লাহ পছন্দ করে না। আপনি যে কাজ করছেন, আপনি গুনাহগার, আপনার বাবাও জাহান্নামে যাবে, আপনি শুদ্ধ আপনার পরিবার সবাই জাহান্নামে হবে, কারণ আপনি অন্যায় করে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছেন। এগুলো তো ইসলামের আদর্শ না, নবীর আদর্শ না। আপনি নবীর আদর্শ ভালোবাসবেন না তো জান্নাতে কেমন করে যাবেন? এজন্য প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যেখানে বসেছি এখান থেকে রাজনীতি শুরু করেছিলেন। আলাদা কোনো অফিস ছিল না, নবীজির অফিস আলাদা ছিল না। নবীজির অফিস ছিল এটাই, এখানে।
এখান থেকে অফিস, এখান থেকে সাহাবীদেরকে বলতেন আর সেভাবে কাজকাম করতেন, আলাদা কোনো অফিস ছিল না, মসজিদ থেকে শুরু। সুতরাং রাজনীতি হবে পবিত্র, অপবিত্র রাজনীতি করা যাবে না। অপবিত্র রাজনীতি করবেন, আপনি অপবিত্র খাবার খাবেন, এই অপবিত্র খাবার খেলে পরে জাহান্নামে যাওয়া লাগবে। আসুন আমরা সকলে দিন কায়েমের জন্য এক পবিত্র ইসলামকে ভালোবেসে সেমাফিক জীবনযাপন করার আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আর আমাদের সন্তানগুলোকে নামাজি বানাই। প্যানের ভাইরা, এখানে অনেক ব্যক্তি আমরা আছি যারা আজকে ফজরের নামাজ পড়ি নাই, ফজরের নামাজ না পড়ে জুমা নামাজ পড়তে এসেছি। আমার আবদার থাকবে ভাই, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এক ওয়াক্ত শুধু জুমা না, এজন্য প্রতি ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ইনশাআল্লাহ পড়ব। অনেকে এমন আছেন নামাজ পড়া স্টার্ট করেছেন, আপনার বয়স হয়েছে 30, 35, 40 বছর বয়সে নামাজ পড়া শুরু করেছেন, আর বাদ দিচ্ছেন না, কিন্তু অতীত জীবনে অনেক নামাজ কাজা হয়ে গেছে। যখন বয়স ছিল 10 বছর, 12 বছর, 14 বছর, 16 বছর, নামাজ পড়তে পারেন নাই। এজন্য এখন থেকে এক কাজ করবেন, উমরি কাজা করবেন। আমরা কিন্তু আমাদের সুযোগ হয় নাই, মাদ্রাসায় পড়তে যেয়ে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক নামাজ পড়তে হয়েছে, হুজুর পিটাবে। আমরা কি করেছি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক নামাজ পড়েছি, বাদ দিতে পারি নাই। কিন্তু আপনারা সে সুযোগ পান নাই, হুজুর পিটায় নাই, এজন্য নামাজ অনেক বাদ গেছে। এজন্য অনুরোধ থাকবে আপনাদের, যখন আপনার মসজিদে আসবেন তখন একটু সময় নিয়ে এসে আসরের সময় যদি এসে হাজির হলেন, তো আসরের নামাজের আগে আপনি আরও 4 রাকাত কাজা নামাজ পড়ে নেবেন, উমরি কাজা। আজীবন অন্তত পড়তে থাকবেন, আল্লাহ বাকি জীবনে যত নামাজ কাজা হয়েছে আমি পড়তেছি, এভাবে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। নামাজ কিন্তু এক ওয়াক্ত গেলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে যাওয়া লাগবে। নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক পড়ার তৌফিক দান করুক, আমিন।